আচ্ছা দিদা, তুমি আমাকে একটা কথা বলো তো, যে এখন আমরা যে এসেছি তোমার কাছে, আর তোমার জন্য কি করলে তোমার একটু সুবিধা হবে, আমরা তাহলে করব।
বলো। হ্যাঁ, কিছু করার নেই না,
ও দিদা, তুমি ডাক্তার দেখাওনি কেন?
পয়সা কোথা পাবো দে।
পয়সা দেবো?
হ্যাঁ, ভালো হলে তো বেঁচে থাকবো, তোরা আবার দিতে বলে আসবি।
সে তো দেবো, কিন্তু দিদা চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি,
কে বলুন তো?
বুঝতে পারিনি, বল।
সেই আপনার সঙ্গে দেখা হয়েছিল।
এই বাঁধে
হ্যাঁ,
কোথায় এসেছিস মা?
তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
আমার কাছে এসো।
হ্যাঁ,
ও বসো।
কেমন আছো দিদা?
ভালো না, শরীর খারাপ।
শরীর খারাপ?
হ্যাঁ এসো, কারেন্ট নেই আবার।
ওরে বাবা, না দিদা অসুবিধা নেই।
হ্যাঁ
তুমি কেমন আছো আগে বলো।
ভালো নয় মা, সর্দি কাশি, হাত পায়ের যন্ত্রণা।
সর্দি কাশি?
এরকম সময় দিদা দিদা করছো?
এই বাদে দেখা হয়েছিল দিদার সাথে, বলেছিলাম দিদার বাড়িতে একদিন আসবো।
হ্যাঁ আমি ভালো হয়েছি।
ওই যে ওইখানে যে চায়ের দোকানটা আছে, ওইখানে জিজ্ঞাসা করলাম, তো বলছিল তুমি নাকি মেয়ের বাড়ি গেছো।
হ্যাঁ হ্যাঁ, এই কাল এলা দেখতে পেতে নেই, মেয়ের পুজো হয়েছিল, কালী পুজো,
ও,
কালকে দিয়ে গেল।
জুয়ারগড় কোমরচক।
কালকে এসেছো, ফিরেছো? খুব কাশি হচ্ছে তো। ও দিদা, তুমি ডাক্তার দেখাওনি কেন?
পয়সা কোথা পাবো দে।
পয়সা দেবো?
হ্যাঁ, ভালো হলে তো বেঁচে থাকবো, তোরা আবার দিতে বলে আসবি।
সে তো দেবো, কিন্তু
হ্যাঁ বল না।
না, আমরা তো নাতনি হই, আমরা তো দেবই।
হ্যাঁ তাই না মেয়ে
আর তুমি বলো যে তুমি তো মেয়ের বাড়িতে ছিলে। হ্যাঁ, মেয়ের বাড়িতে ছিলে, ওখানে দেখালে না কেন?
ছিল শরীর নিয়ে।
তোমার তো কাশি হচ্ছে।
ও কোথা পয়সা পাবো মা, পয়সা দিলে তবে তো
হ্যাঁ দেখ, মেয়েদেরও তো সেরকম অবস্থা,
বুঝতে পেরেছি,
যেমন আমি ভালো দেখে তা দিতে পারিনি, বলো কোথা পারবো, যেমন আনে তেমন
মেয়েদেরও অবস্থা খুব একটা
বুঝতে পেরেছি।
খায়। বস না মা, বসবি নি
বসো দিদা, অসুবিধা নেই।
কেন?
কি করছো তুমি এখানে? দেখি
এসো চলো এসো।
রান্নাঘর ঘর।
দিদা, কারেন্ট নেই ঘরে?
আর কারেন্টটা আছে, কারেন্টটা চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
দিদা রান্না কোথায় করো?
এই চালায়।
এইদিকে? ও, এইখানে করেন না? ও দিদা, তক্ত বসে শুতে পারো না?
হ্যাঁ
মাথা ঘোরে, মাথা ঘোরে,
নাপ উঠতে পারিনি,
ও
তক্তবাসে শুলে মাথা ঘোরে বলে ভয়ে নাবতে উঠতে অসুবিধা হয় বলে ওই জন্য মেঝে শোয়।
ওই জন্য আর মাটিতে শুই। আর হাজারবার পেশাব করতে হয় মা, বুড়ো হয়েছি তো, বল না।
বুঝতে পারছি।
হ্যাঁ ওই জন্য তক্ত বসে শুই, নাপ উঠতে পারিনি। ওই বৌমা যা বলতে চাই, বস না,
বস, ঠিক আছে দিদা।
ওদের বলো
বস না মা।
হুম দিদা,
হ্যাঁ
ফটো তোলো, ফটো তুলে নিয়ে যা, দিদা দিদা করবি।
ফটো তুলে নিয়ে যাবো?
হ্যাঁ
ফটো তুলে নিয়ে যেতে হবে না, ফটো একদম বসে গেছে, এবার আমরা আসতে থাকবো দেখা করতে।
আচ্ছা, আমি তোমাকে বলুন যে আমার মেয়ের নাম বলি, বলে দেবে আমার বাড়ি যেও।
বুঝতে পেরেছি।
হ্যাঁ বাঁধে তো তোমার সঙ্গে দেখা হয়েছিল। হ্যাঁ বাঁধে দেখা হয়েছে, বন্ধু তুমি হলে আমার বন্ধু।
বাদে দেখা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধু হলাম তো।
বন্ধু হলুম তো।
বন্ধু হলাম তো।
হ্যাঁ, তবে
হ্যাঁ, ও খুব লেখাপড়া জানে তোমার দিদা। হ্যাঁ, ওরা কোথায় বাপের বাড়ি জিজ্ঞাসা করে না, অনেক বড় লোকের ঘরের মেয়ে। আর এই অবস্থা বললে
আচ্ছা
আর মা কপাল বললে হবে বল না, কপাল যেমন করেছি তেমন ভোগ করতে হবে।
আর কপালে যা আছে বলো। হ্যাঁ, না নাহলে বড় লোকের ঘরের মেয়ে, লেখাপড়াও অনেক জানে।
আর আমার সালকে বাপের বাড়ি
সালকে বাপের বাড়ি, সালকিয়া।
চৌরাস্তা জানো তো, ওইখানে তিনতলা বাপের বাড়ি এখনো আছে, নিজের কেউ নেই।
বুঝতে পেরেছি।
ভাই নেই তো, দু বোন ছিল।
না
তা ওখান থেকে কেউ খোঁজ খবর করে না দিদার?
না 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 না, আর করেন করেনি।
না না, কেউ খোঁজ খবর করে না। এই অবস্থা, কপাল খারাপ।
দুটো ছেলে
আজ এত বড় ছেলে চলে গেল, দুটো।
সেই তখন সব তোমরা হুকুম কাশি বলে একরকম রোগ ছিল।
আন্তিক রোগ হচ্ছিল, সব ওষুধ ছিল না।
দুটো ছেলেই?
হ্যাঁ, দুটো ছেলে বড় বড় বাবা, সংসারই হয়ে যেত, তার দুই ছেলে সংসার হয়ে গেছে।
হ্যাঁ, দুটো ছেলে মারা গেল। আমি যখন আমার বিয়ে হয় এর মতন এসে আমি দেখলি।
বুঝতে পারছি।
আর চেয়ার নেই যে বসতে দেবো মেয়েটাকে।
না না কিচ্ছু করতে হবে না।
আসবে
আচ্ছা দিদা, তুমি আমাকে একটা কথা বলো তো, যে এখন আমরা যে এসেছি তোমার কাছে, আর তোমার জন্য কি করলে তোমার একটু সুবিধা হবে, আমরা তাহলে করব।
বলো। হ্যাঁ, কিছু করার নেই না।
হুম।
এই যে তুমি এসেছো, এই তোমার ধন্যবাদ।
ওরে বাবা,
হ্যাঁ, তুই আমার বাড়ি।
দিদা গো, দিদা তোমার মনটা খুব ভালো, খুব বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, তোমরাই জানো।
হ্যাঁ,
এই দুবার তোমার সঙ্গে দেখা হলো, একবার বাঁধে আর এইখানে এলে বলো।
তোমার মনটা খুব বড়, তোমার মনটা খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমরা তো নাতনি হই, নাতনির কাছে তো কষ্টটা বলতেই পারো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ নাতনিদের কাছে বলতে তো কোনো বাধা নেই, তাই না?
না মানে টালি ভেঙে দিয়েছে।
পরে হ্যাঁ, হনুমানে ভেঙে দিয়েছে।
তালি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
জলে ভেসে যায়। ওই তিরপল চাপানো আছে দেখো না।
বুঝতে পারছি।
আরে মানে কি অত্যাচার আমাদের এখানে।
জল।
বর্ষাকালে খুব কষ্ট হয় না?
হ্যাঁ, বর্ষাকালে খুব কষ্ট হয়,
বুঝতে পারছি।
জলে ভেসে যায় মা, থাকতে পারি না।
আচ্ছা দিদা, তুমি আমাকে একটা কথা বলো, এটা তো তোমার কথাটা শুনলাম যে এখানে জল টল পড়ে, এ হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা, এটা তো একটা আমরা চিন্তা ভাবনা নেবো, যদি কিছু ভাবে ঠিক করা যায়, এটা আমরা চিন্তা ভাবনা নেব।
হ্যাঁ,
এখন তুমি আমাকে বলো যে তোমার জন্য একটু রান্না কি করবে তুমি আমাকে বলো।
এই যা জোটাবে ভগবান তাই রাঁধবো, মাছ ফাছ বাজার ফাজার আনবো।
মাছ ফাছ বাজার ফাজার তুমি আনতে যাবে?
হ্যাঁ, তো সামনে ডাঙায়।
এখন তুমি আনতে যাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো একটা কথা বলি, আমরা আজকে এসেছি তো, আজকে আমরা তোমার জন্য করে আনি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
কি বাজার আনবো বলো তোমার জন্য?
যা পারবে তাই আনবে, আমার বলবার কিছু নেই।
ওলে বাবালে, আরে তুমি কি খাবে বলো আজকে?
হ্যাঁ, যা কি খাবো না, খাবার কোনো আশা নেই।
তুমি যা খেতে চাইবে তাই আনবো আজকে।
তুমি ওই পোনা মাছ এসব মাছ খাই, বড় লোক, বড় লোক আমি।
কি মাছ খাবে ভাবছিলে?
মানে রোজ যেমন তেমন মাছ,
বলো, ওই পোনা মাছ যখন যা হলো তাই নিয়ে আসি, 100 100 করে। বসবি না মা?
ডিম খেলে হবে।
বসবো দিদা, আগে তোমার জন্য মাছ নিয়ে আসি।
যাও,
আর সবজি সবজি কি আনবো বলো,
কি সবজি আনবি,
কি খাবে?
কি খাবো? ওই আলু পটল বেগুন।
আচ্ছা ঠিক আছে, আমরা করে আনছি তোমার জন্য।
আচ্ছা যাও।
কটা বাজলো?
কটা বাজলো? আসতে মাথায় লাগবে।
লাগবে না।
কটা বাজলো?
10টা।
10টা বাজলো।
হ্যাঁ দিদা,
দিদা এতে মাছটা আছে, হ্যাঁ আসতে তোমার লেগে যাবে না।
হ্যাঁ লাগবে না, রাখো, এখানে রাখো, এইখানে রাখো।
এই যে মাছটা আছে, কোথায় রাখবো বলো? আর এখানে হচ্ছে বাজার আছে, এই যে বাজারগুলো নিয়ে এসে এখানে রাখি।
আচ্ছা আচ্ছা, এখানে রাখো, এইখানে।
কোথায় রাখবো? এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে
আবার কবে আসবে?
আবার আসবো। তুমি
যতদিন বেঁচে আছি আসবে একবার করে।
আসবে না হয় দিদা?
হ্যাঁ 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 হ্যাঁ, এসো।
হ্যাঁ আমরা তো দিদা বলে ডেকেছি, আমার নাতনি হয়তো, আমরা তো আসবোই, আসবো।
হ্যাঁ
আচ্ছা তুমি আমাকে বলো তো যে এখানে যে জলটা পড়ছে, এখানে কি টালিগুলো ভেঙে গিয়ে জল পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, হনুমানে
আচ্ছা আচ্ছা,
টালি আছে, আর হনুমানে লাফে ভেঙে দিয়েছে বলে তিরপলটা অঞ্চল থেকে দিয়েছিল।
টালি টালি ভেঙে দিচ্ছে বলে তিরপলটা অঞ্চল থেকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অঞ্চল থেকে দিয়েছে।
শীতকালটা তো এখন তো অসুবিধা হচ্ছে না, আমরা হচ্ছে এটা তো ব্যাপারটা দেখলাম বুঝলাম, হ্যাঁ আমরা দেখছি এটা কিভাবে কি করা যায়, ঠিক আছে?
না, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এসো দেখে।
আমরা দেখবো অবশ্যই। তুমি একবার কি করবে, ডাক্তারটা দেখাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বেঁচে আছি যতদিন আর করেছি খোঁজ নিও।
খোঁজ নেবো দিদা, আসবো, আসবো তোমার কাছে আসবো, দেখবো।
হ্যাঁ, আসবে তো আবার? আবার এসো। যে কদিন থাকি সেই কদিন একটু ব্যবস্থা করে দাও। হ্যাঁ
তোমাকে চিন্তা করতে হবে না দিদা, আমরা মাঝে মাঝে তোমার খোঁজ নিতে আসবো, তুমি কেমন থাকো না থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কদিন ছিল, কালকেই এসেছে।
আর নারকোল নিয়ে যাও না?
হ্যাঁ, নারকেল, নারকেল তুমি খাবে?
না কেন, তুমি খাবে না?
ওরে বাবা, দাও দাও দাও।
দেবো?
জোরে বলো, শুনতে পাই না। ওর গাছে নারকেল, এই যে এই গাছটা আছে,
ও আচ্ছা আচ্ছা, দিদার গাছের নারকেল। আমরা প্রায়ই আসবো, এসে তোমার যা সুবিধা অসুবিধা, আমরা তো নাতনি হই, তুমি আমাদেরকে বলবে, আমরা দেখবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এসো, মাঝে মাঝে আসবে।
আসবো দিদা, তোমার কাছে মাঝে মাঝে আসবো, ঘুরে যাব, তোমার যা অসুবিধা আমাদেরকে বলবে।
হ্যাঁ আসবে। যতদিন বেঁচে আছি কে দেখবে মা বল?
বুঝতে পারছি দিদা, আমরা আছি তো,
দেখবার লোক কেউ নেই,
ও টিন দিয়ে দিলে ভালো হয়।
বলো না।
তোমার চিন্তা করতে হবে না দিদা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তুমি আগে আমার একটা কথা শোনো, তোমাকে এই যে বাজারটা করে দিয়ে গেছি, তুমি আজকে রান্না টান্না ভালো করে করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমাকে টাকা দিয়ে যাচ্ছি, তুমি কি করবে, তোমার সর্দি কাশি হচ্ছে তো ঠান্ডার সময়, ডাক্তারটা দেখাবে, তুমি টাকাটা ধরো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হুম,
দিদা শোনো, তুমি ডাক্তারটা দেখে ওষুধটা কিন্তু খাবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখে ওষুধ খেতে হবে।
হ্যাঁ ওষুধটা খাবে। আর কেমন থাকো না থাকো আমরা তো আবার আসবো, এসে খোঁজ নেবো তুমি কেমন থাকো, আমরা আমাদেরকে জানাবে, আবার আসবো।
হ্যাঁ আসবে। হ্যাঁ আচ্ছা, আবার এসো। হ্যাঁ আবার এসো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো, মাঝে মাঝে এসো না,
আর তুমি সাবধানে থাকবে, একটু শরীরে খেয়াল রাখবে, ঠিক আছে? আমরা মাঝে মাঝেই আসতে থাকবো তোমার কাছে। আসবো দিদা, আসবো। দেখি
এলেই যে পয়সা দিতে হবে তা না মা, থাক, পয়সা তো বড় নয়, তুমি যে চোখের দেখা দেখতে আসো এটাই আমার ভালো।
হ্যাঁ ওরে বাবা রে, জানি দিদা,
হ্যাঁ এই যে তুমি চোখের দেখা দেখতে আসো, এইটাই বড় কথা, আর কিছু চাইনি।
ওরে বাবা,
কে দেখবে বলো?
আমরা আছি, আমরা আছি, ঠিক আছে, আসবো।
হ্যাঁ আবার এসো।
হ্যাঁ নিজেকে একা মনে করবে না, তোমার মেয়েরা তো আছেই, তো মেয়েরা যেমন আছে জানবে দুটো নাতনিও আছে।
হ্যাঁ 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 আচ্ছা, মেয়েদের তুমিও মেয়ে একটা।
হ্যাঁ আমরা দুজনেই, হ্যাঁ দুজনেই,
হ্যাঁ দুজনেই মেয়ে, ওই একটা তুমি একটা। হ্যাঁ দুজনেই মেয়ে।
দুজনেই। হ্যাঁ
আবার কি, তারা তো পরের বাড়ি আছে, তোমরা তো ঘরে আসছো আমার, বলো।
<laughs> দিদা গো, তুমি ভালো করে থাকবে।
হ্যাঁ ও দিদা, দিদার এইরকম বিচার, দিদার অত নেই। মেয়েরা কি রোজ আসছে বলো না? মেয়েরা রোজ আসে না, এলো দেখলো চলে গেল।
আচ্ছা, ওরে বাবা, না না, তুমি সাবধানে থাকবে। হ্যাঁ আমরা আবার আসবো।
হ্যাঁ থাক, আচ্ছা এসো।
হ্যাঁ ঠিক আছে দিদা, আমরা আজকে আসি।
হ্যাঁ এসো।
হ্যাঁ দেখি,
ওই একটা না নারকোল দিয়েছি, খেও, থাকলে আর একটা দিলে হতো, নেই তো।
হ্যাঁ খাবো, তুমি সাবধানে। বলে বাবা তুমি যেটা দিয়েছো সেটাই অনেক।
হ্যাঁ খাও।
দিদা আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো, আবার এসো।
হ্যাঁ হ্যাঁ।